হ্যালো গাইস, আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখা, মজাদার বিষয় যে বাঁশি বাজিয়ে হাঁস পালন করে, হাঁস রাখে, দেখবেন এটাই।
রাখাল রাজা মিন্টু মনে করিয়ে দিলেন সেই হ্যামিলনের গল্পের কথা। তার বাঁশির সুরে পিছে পিছে ছুটে যায় হাজার হাজার হাঁস। প্রতিদিন সকালে বাঁশি বাজানো মাত্রই এভাবেই এই হাঁসগুলা সব মিন্টু মিয়ার পিছু নেয়। আর এভাবে বাঁশি বাজাইতে বাজাইতে চলে যায় এক বিল থেকে আরেক বিলে এই হাঁসগুলাকে খাবার খাওয়ানোর উদ্দেশ্যে। প্রতিদিন সকাল 8টা বাজলেই এভাবেই মিন্টু মিয়া তার হাঁসগুলাকে নিয়ে বেরিয়ে যান বিলের উদ্দেশ্যে। বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই হাঁসগুলাকে নিয়ে খাবার খাওয়ান। আপনার এই চমক দেখে তো ভাই আমরা নিজেরাই মুগ্ধ হয়ে গেছি। আপনার এই যে হাজার হাজার হাঁস, এখানে কত পিস হাঁস আছে?
এখানে আছে 1100 পিস।
1100 পিস হাঁস আপনার এই বাঁশির সুর শুনে আপনার পেছনে পেছনে ছুটে আসছে।
জি জি।
সত্যি ভাই মুগ্ধ হলাম দেখে। আসলে এটা আপনি কিভাবে সম্ভব, কিভাবে কি করলেন, এই হাঁস শিকারি করলেন কিভাবে?
এখন ছোটবেলায় বইতে পড়েছি যে হেভিওয়ালার বাঁশিওয়ালার সুর শুনে আপনার ইঁদুর মানে বিভিন্ন জীবজন্তু চলে এসছে। এখন আমি তো সামান্য একটা ক্ষুদ্র মিন্টু মানুষ। এখন আমি একদিনকে মাঠে বসে বাঁশি বাজাচ্ছি, দেখি হাঁসগুলো সব আমার কাছে চলে এসেছে। আমি বলছি, এই তো ভালো সুন্দর আমার ডাক শুনেছে। সেইখান থেকে আমি এদের বাঁশি বাজাই, যে মানে 4-5 কিলোমিটার চলে যাবো, আমার 5-5 চলে যাবে, ওরা বাঁশি বাজার চলে যাবে,
এইভাবে আপনি খাবার খাওয়াতে নিয়ে যান, তখন এই বাঁশি বাজান আপনার সাথে সাথে ছুটে যায়।
সাথে সাথে চলে যাবো। আমি যে বিলি যাবো ওই বিলি ওরা আমার 5-5 চলে যাবে।
আচ্ছা, আপনার এই জায়গায় 1100 পিস হাঁস, তাই তো?
জি জি জি।
তো এই হাঁস আপনি কি মানে বাচ্চা থেকে পালন করতেছেন?
হ্যাঁ, বাচ্চা থেকে জিরো বাচ্চা থেকে আমার একদিনই বাচ্চা।
এখন কি হাঁসের ডিম দেয়?
হ্যাঁ, ডিম অলরেডি হয়েছে, দুটো 10টা ডিম হয়েছে।
টোটালে ডিম দিচ্ছে না? না,
না যাচ্ছে যাচ্ছে, মানে ওই 10টা 12টা করে ডিম হয়েছে। মানে প্রথম তো 5 মাস আপনার পূর্ণ হতে আর এই 4 দিন বাকি আছে আর কি।
এখন এই যে হাঁস আপনি পালন করতেছেন, এই হাঁস পালন করে আপনি কেমন লাভবান বলেন?
আলহামদুলিল্লাহ লাভবান আছে। আমার 1,80,000 টাকা খরচা হয়েছে পুরো ঘরটা দিয়ে, পুরো একদম মানে যেটা ওয়ান টাইম ঘর তৈরি করেছি ত্রিপল দিয়ে আর কি, এটা দিয়ে 22টা ঘরে দিয়ে সব কিছু দিয়ে আমার 1,80,000 টাকা খরচা হয়েছে। এখানে হাঁস আছে এখন আপনার টোটালি 6 লক্ষ টাকার হাঁস আল্লাহ দিলে হবে, 6 লক্ষ টাকার হাঁস হবে।
6 লক্ষ টাকা।
আপনার মায়া হাঁসটা এখন বর্তমানে পিস মানে 60,000 টাকা শ চলছে।
তো
প্রথম হাঁস।
আচ্ছা, এই যে হাঁসগুলো আপনি বাচ্চা থেকে তো বড় করছেন, পালন করছেন, মানে বাচ্চা থেকে এই পর্যন্ত বয়স হইতে কতদিন লাগছে আর কি?
5 মাস পূর্ণতে 4 দিন বাকি আছে।
5 মাস পূর্ণ হতে 4 দিন বাকি।
হ্যাঁ,
এই যে আপনি বাঁশি বাজান আর আপনার পিছনে পিছনে হাঁস আসে, এলাকার সমস্ত লোকজন অনেকেই দেখে আপনার এই দৃশ্য দেখে, তারা এটা কেমন ভাবে দেখে?
তারা ভালো লাগে, ওরা আসে দেখতি যে রাখাল বন্ধু যে বাঁশি বাজে তো গরু রেখে মাঠে এসে রাখাল বন্ধু আমার রাখাল বলি ডাকে সবাই, যে বাঁশিওয়ালা রাখাল।
মানে প্রথম পর্যায়ে কি কেউ হাসি টিটকারি এরকম কিছু করছে?
হ্যাঁ, ও বাবা প্রথম পর্যায়ে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলিছে, বিভিন্ন শ্বশুর বাড়ি তো মানে ছাড়াই নিতে চাইছে যে জামাই মাঠে হাঁস রাখে ও বাবায় মেয়ে দেওয়া যাবে। এখন কী করবো ভাই, ওপর আল্লাহর ইচ্ছা। এখন বাড়িওয়ালা ভালো ছিল বলি যা হোক আছে, তুমি সহযোগিতা করে আমার। এখন সবাই এ দিলে এখন তো আল্লাহর মতে বিভিন্ন লোক এখন বলে যে হ্যাঁ এখন তোমার সফল হয়েছাও, আল্লাহ দিলে তুমি সফল, যে তুমি ভালো কাজ করে যাও। কেন এগুলো তো মাঠে চলালে হেভি উপকার চাষির জন্যই, পোকামাকড় শামুক এগুলো তো মাঠের জন্য ক্ষতিকর।
আপনি কি শুধু এই মাঠেই খাওয়ান না বাড়িতে কোনো খাবার দেন?
না, বাড়িতে কোনো খাবার না, মাঠে পেরাতিক খাবার, ওই শামুক খায়, পোকা, শ্যাওলা, ঘাস এসবগুলো খায়।
এই যে সকালবেলা নিয়ে বের হন আর বাসায় আসেন কয়টায়?
সকাল 8টার সময় রওনা হয়, আর আপনার 6টার সময় আমি মাঠ থেকে যেখানে থাকবে, এই যে বড় বিল দেখছেন না, এই বিলি খাওয়াবো, 6টার সময় বাসি দেবো, যা সব জায়গায় যাবে, মানে আমার কোথাও ঘোরা লাগবে না, সব এক টাইমে চলে আসবে বাকি দেবো।
আচ্ছা, আপনি সবকিছু ঠিক আছে, আপনি হাঁস রাখছেন, হাঁসের খামার করছেন, আপনি বাঁশি বাজায় মানে হাঁস নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার পোশাকগুলো একটু ভিন্ন কেন বলেন তো?
বিভিন্ন এখন সবাই তো রাখাল বন্ধু বলি ডাকে, এখন রাখাল বন্ধু পোশাক আমি, হ্যাঁ রাখাল সাজে, মানে রাখাল বন্ধু বলে আমার, আমি তো দুঃখ পাই না, তো আমার ভালো লাগে।
মানে রাখাল সেজেছেন তাই তো? আচ্ছা, আপনার এই জায়গায় যদি সরাসরি কেউ সাক্ষাতে আসতে চায়, আপনার খামার দেখতে চায়, তাহলে আপনার এই জায়গায় কিভাবে আসবে বলেন?
আমার নাম মোহাম্মদ মিন্টু রহমান, সাতক্ষীরা কলারোয়া, গ্রাম বোয়ালিয়া সাবানার মোড়। যদি কোনো ভাই পরামর্শ নিতে চাই সোজা চলে আসবে আমার বাসায়, আমার খামার দেখবে, দেখি পরামর্শ দেবো, কোনো ই নাই।